বাগেরহাটের রামপালে ইউনিয়ন বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে দলের দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। রোববার বিকেল চারটা থেকে সন্ধ্যা পর্যন্ত কয়েক দফায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় প্রতিপক্ষের লোকজনকে মারধরের পাশাপাশি বাজারের অন্তত বিশটি দোকান ও পাশের কয়েকটি বাড়িঘর ভাঙচুর করেছে নেতাকর্মীরা। জানা যায়, সভাপতি পদের দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে এই সংঘর্ষ ঘটে।
গতকালকে হঠাৎ করে নয় নম্বর ওয়ার্ডে তারা নির্বাচনী ওয়ার্কে, আমাদের নয় নম্বর ওয়ার্ডের সভাপতি ওইটাও আমাদের সম্পূর্ণ ওই ওয়ার্ডে তারা ওয়ার্ক করতে গেছেন। ওয়ার্ক করতে গেছে হিন্দু অধ্যুষিত এলাকা, ওখানে যে ব্যাপক তারা হুমকি দামকি দিছে এবং সশস্ত্রভাবে তারা অস্ত্র প্রদর্শন করছে। এটা শুনে আমরা ছিলাম সারাদিন বাগেরহাটে। বিকালে আমি যখন ঢাকা থেকে, আমি ছিলাম ঢাকায়, ঢাকা থেকে আমি ফিরে সন্ধ্যা নাগাদ আমি এলাকায় পৌঁছাই। পৌঁছাইলে আমি বাজারে অবস্থান করি। সেক্রেটারি ক্যান্ডিডেট শামীম হাসান পলক সহ বেদার আলামিন টালামিন এরা ছয় সাতজন লোক দুইটা মোটর সাইকেলে ওরা বেতে বইনা ওই লোকজন সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। প্রতিমধ্যে বহিরাগত সন্ত্রাসী তারা এই মেহেদী হাসান মিঠু, তুহিন সাহেবের নির্দেশে মেহেদী হাসান মিঠু গত পাঁচ সাত দিন ধরে এলাকায় অবস্থান করে অবৈধ টাকার প্রভাব বিস্তার করে এবং নেশাগ্রস্ত অনেক লোক সে একত্রিত করছে। তারা অতর্কিত হামলা করে আমাদের পলক, আলামিন, বেদার সহ অসংখ্য নেতাকর্মী ওইখানে তারা একবার মারছে, মাইরে তাকে সব কয়টার ওইখানে শোয়ায় তিনটে মোটরসাইকেল ভাঙচুর করছে, করে তারা বাজারে আসে। বাজারে এসে আমাদের উপরে অতর্কিত হামলা চালায়।
ঘটনার কিছুক্ষণ পরেই পুলিশ ঘটনাস্থলে আসেন এবং বিক্ষুব্ধ নেতাকর্মীদের শান্ত করার চেষ্টা করেন। সংঘর্ষে যারা আহত হয়েছেন তাদেরকে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। জানা যায়, রামপাল উপজেলার মল্লিকেরবেড় ইউনিয়ন বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে কয়েক মাস ধরেই দুই সভাপতি প্রার্থী ও তাদের সমর্থকদের মধ্যে উত্তেজনা চলে আসছিল।
আপনারা জানেন আমাদের মল্লিকেরবেড় ইউনিয়নের দ্বিবার্ষিক কাউন্সিল, আমি বাগেরহাট জেলা যুব দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, আমার বাড়ি এই ইউনিয়ন। সাজারুল ইসলাম সাজু ও বিএনপির সভাপতি ক্যান্ডিডেট এবং শামীম হাসান পলক সাধারণ সম্পাদক ক্যান্ডিডেট। আমরা শিডিউল আমাদের ঘোষণা হয়েছে, কিন্তু দিনক্ষণ ঠিক হয়নি যে কবে নির্বাচনটা হবে। সব কিছুই আমাদের কমপ্লিট। আপনারা জানেন ওয়ার্ড নির্বাচনে নয়টা ওয়ার্ডের আমরা সাতটা ওয়ার্ডে নিরঙ্কুশ বিজয় লাভ করেছি। এরপরে যে দুইটা ওয়ার্ড ছিল সেই দুই ওয়ার্ডের এক ওয়ার্ড আমাদের সাথে একত্রিত হয়ে গেছে, যার কারণে প্রতিপক্ষের কোনো ভোট মাঠে নেই। আমাদের এই নির্বাচনের ডেট হওয়ার পর থেকে বিভিন্নভাবে আমাদের পরে প্রেশার ক্রিয়েট শুরু হয়, কারণ রামপালের সব ইউনিয়ন হয়ে গেছে, শুধু আমাদের ইউনিয়নটারে বাদ রাইখা এই ইউনিয়নে কোনোভাবে কম্প্রোমাইজ করা যায় কিনা, প্রেশার দিয়ে আমাদের এখান থেকে এই নির্বাচনটা বানচাল করা যায় না, এটা হচ্ছে তাদের মূল উদ্দেশ্য।
তবে এর আগেও বিভিন্ন সময় উভয় পক্ষের নেতাকর্মীদের মধ্যে হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটেছিল। শারমিন নিশু, Dhaka পোস্ট।